আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's Tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তিন দশমিক একের অঙ্কগুলো সমাধান করব। তো এই ভিডিওতে হচ্ছে আমরা আট নাম্বার থেকে বারো নাম্বার অঙ্কগুলোর সমাধান করব। তো দেখো আট নাম্বার অঙ্কে কী বলেছে যে A plus B is equals যদি রুট সেভেন এবং A minus B is equals যদি হচ্ছে রুট ফাইভ হয়, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ভ্যালুটা is equals to হচ্ছে টোয়েন্টি ফাইভ, মানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। আচ্ছা দেখো দেওয়া আছে হচ্ছে আমাদের কাছে A plus B is equals to root seven এবং A minus B is equals to হচ্ছে রুট ফাইভ। ওকে, অ্যান্ড আমরা আমাদের লেফট হ্যান্ড সাইডে হচ্ছে যে eight A B into A square plus B square, and এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এটা is equals to হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড। তো আমরা খুব সহজ অঙ্কটা সমাধান করতে পারি। দেখো একটু যদি আমরা ভালোভাবে খেয়াল করি, এখানে যে eight A B into A square plus B square, এই এইট এ বিকে যদি হচ্ছে আমরা ফোর এ বি ইন্টু হচ্ছে two into A square plus B square লিখি, তাহলে কিন্তু মান কিন্তু একই থাকে এবং আমাদের সূত্রও কিন্তু তৈরি হয়ে যায়। যেমন আমরা যদি হচ্ছে এখানে এইটকে আমরা হচ্ছে ভাঙালাম, মানে ফোর ইন্টু হচ্ছে টু লিখলাম, তাহলে আমাদের চার দুগুণে আট থাকে, তাহলে এইট এ বি এবং A square plus B square আমাদের মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না। একই সাথে আমরা যদি খেয়াল করি যে আমাদের এখানে ফোর বি এর একটা সূত্র হয়ে গেল এবং two into A square plus B square একটা সূত্র হয়ে গেল। তাহলে আমরা জানি আমাদের ফোর এ বি সূত্র হচ্ছে কি, আমরা যদি একটু বইয়ে লক্ষ্য করি, আমাদের বইয়ে কিন্তু ফোর এ বির একটি সূত্র দেওয়া আছে হচ্ছে এই যে ফোর এ বি ইকুয়ালস টু হচ্ছে A square plus B square, A plus B whole square minus A minus B whole square. আচ্ছা তাহলে আমরা ফোর এ বির সূত্রটা বসিয়ে নেই, A plus B whole square minus A minus B whole square, okay, into একই সাথে হচ্ছে আমরা two into A square plus B square একটা সূত্র কিন্তু আমাদের বইতে আছে, এই যে এই যে তোমরা দেখতে পাচ্ছ কি না, two into A square plus B square, A plus B whole square plus A minus B whole square. তো আমরা সূত্রটা বসিয়ে নেই, A plus B whole square plus A minus B whole square. আমরা এই সূত্রগুলো ব্যবহার করছি কারণ আমাদের কাছে কিন্তু এই সূত্রগুলোর মানই কিন্তু আমাদের কাছে প্রশ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তাহলে দেখো আমরা যদি এই যে এ প্লাস বির মান দেওয়া আছে আমাদের কাছে রুট সেভেন এবং মাইনাস বির মানও আমাদের কাছে দেওয়া আছে, তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে নেই, দেখো এ প্লাস বি মান হচ্ছে কত, রুট সেভেন, স্কোয়ার ছিল স্কোয়ার বসিয়ে দিলাম, মাইনাস এ মাইনাস বির মান কত, রুট ফাইভ, বসিয়ে দিলাম রুট ফাইভ ইন্টু এই যে এ প্লাস বির মান কত, রুট সেভেন, whole square plus এই মাইনাস বির মান কত? রুট ফাইভ, আচ্ছা স্কোয়ার। আচ্ছা দেখো এবার যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে এখানে কিন্তু রুট এবং স্কোয়ারে কিন্তু কাটা যায়, তাহলে কি বাকি থাকে? সেভেন বাকি থাকে, মাইনাস এখানেও সেম আমাদের রুট এবং স্কোয়ারে কাটা গেলে বাকি থাকে কি ফাইভ ইন্টু এখানেও সেম সেভেন প্লাস হচ্ছে কত ফাইভ। এবার যদি আমরা বিয়োগ করি সাত থেকে পাঁচ গেলে কত আমাদের দুই, টু ইন্টু আমরা যদি সেভেন প্লাস ফাইভ করি তাহলে কত হয় টুয়েলভ। তাহলে দেখো আমাদের বারো দুগুণে কত হয় চব্বিশ, টোয়েন্টি ফোর হয়, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের প্রশ্নে কিন্তু কি ছিল, আমাদের প্রশ্ন কিন্তু ছিল এই যে লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ এই মানটা সমান সমান কত হবে টোয়েন্টি ফোর হবে। তাহলে আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইড সমান সমান হচ্ছে টোয়েন্টি ফোর হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি যে সমান সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে কি আমাদের প্রমাণিত, আমাদেরকে প্রমাণ করতে বলছে, আমরা প্রমাণ করে ফেললাম। দেখো অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল, আমরা পরবর্তী অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। তো দেখো নয় নম্বর অঙ্কে আমাদের কাছে বলেছে কি A plus B plus C is equals to হচ্ছে নাইন এবং A B plus B C plus C A is equals to হচ্ছে যদি থার্টিন থার্টি ওয়ান হয়, তাহলে এই মানটা হচ্ছে আমাদেরকে নির্ণয় করতে বলছে যে A square plus B square plus C square is equals to কত। এই মানটা আমরা যদি নির্ণয় করতে যাই, আমরা খুব সহজে হচ্ছে A plus B plus C whole square সূত্র দিয়ে কিন্তু অঙ্কটা করে ফেলতে পারি। তো এই মানগুলো হচ্ছে আমাদের কাছে দেওয়া আছে এবং এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, এই মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা যদি লিখি যে আমরা জানি আমরা জানি A plus B plus C whole square is equals to কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C অথবা টু সি এ। আচ্ছা এখন দেখো আমরা যদি মান বসিয়ে নেই, এখানে যদি আমরা মান বসাই এ প্লাস বি প্লাস সির মান কিন্তু আমাদের কাছে দেওয়া আছে, এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে কত নাইন, তাহলে আমরা মানটা বসিয়ে নিলাম nine square is equals to, আমরা যদি খেয়াল করি এখানে এই মানটা আমাদেরকে বের করতে হবে, তাহলে আমরা এই মানটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম A square plus B square plus C square. এবং এইখানে যদি আমরা একটা লক্ষ্য করি এখানে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে কিন্তু আমরা টু পাচ্ছি, তো আমরা যদি এখানে টুটা কমন নিয়ে নিই তাহলে কি বাকি থাকে, এখানে যদি টু কমন নেই তাহলে থাকে এবি বাকি থাকে, এখান থেকে টু কমন নিলে কি বাকি থাকে বিসি, এবং এখান থেকে কি বাকি থাকে এসি অথবা সি এ বাকি থাকে। তো দেখো আমরা যদি নাইন স্কোয়ার সমান সমান হচ্ছে A square plus B square plus C square যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম, প্লাস টু ইন্টু এই যে এই যে মানটা A B plus B C plus C অথবা এসি একই জিনিস, তো এই মানটার কিন্তু আমাদের আমাদের কাছে কিন্তু ভ্যালু দেওয়া আছে থার্টি ওয়ান, তো আমরা মানটা বসিয়ে নিলাম থার্টি ওয়ান। এবার যদি হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো নাইন স্কোয়ার করলে কত হয়? নয় নং একাশি, eighty one is equals to A square plus B square plus C square plus, এখানে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? একত্রিশ দুগুণ হচ্ছে বাষট্টি, সিক্সটি টু। আচ্ছা, এবার দেখো আমরা যদি পক্ষান্তর করে ফেলি, মানে এই পাশের সবগুলোকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি এবং বাম পাশে সব কিছুকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই, অর্থাৎ পক্ষান্তর করে ফেলি, তাহলে কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমরা যদি পক্ষান্তর করি A square plus B square plus C square plus হচ্ছে সিক্সটি টু, মানে এই পাশের ডান পাশের পুরোটাকে হচ্ছে আমরা বাম পাশে নিয়ে আসলাম এবং বাম পাশে ছিল হচ্ছে আমাদের এইটি ওয়ান, আমরা ডান পাশে এইটি ওয়ান লিখে ফেললাম। এবার দেখো আমাদের দরকার হচ্ছে কি এই মানটা A square plus B square plus C স্কোয়ারের মানটা। তাহলে আমরা এই মানটা এই পাশে রেখে আমরা যদি হচ্ছে এই সিক্সটি টু যে ভ্যালুটা বাষট্টি, এটাকে যদি আমরা সমানের অপোজিট সাইডে নিয়ে যাই তাহলে কি হয় দেখো এইটি ওয়ান, এটা ছিল আমাদের প্লাসে, তাহলে ওই পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে sixty two, minus sixty two. তাহলে দেখো A square plus B square plus C square সমান সমান হচ্ছে আমরা যদি এখানে বিয়োগ করি একাশি থেকে যদি বাষট্টি বিয়োগ করি তাহলে কত বাকি থাকে? নাইনটিন বাকি থাকে। তো এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। দেখো দশ নম্বর অঙ্কে কি বলেছে, A square plus B square plus C square is equals to যদি নাইন হয় এবং A B plus B C plus C A is equals to যদি হচ্ছে এইট হয়, তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? খুবই সহজ একটা অঙ্ক, আমরা মান বসালে অ্যান্সারটা হয়ে যাবে। আমরা একটু যদি লক্ষ্য করি, এখানে আমাদের দেওয়া ছিল হচ্ছে এই মানটা এবং আমাদের প্রদত্ত রাশি হচ্ছে এটা, এই মানের ভ্যালুটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আমরা কিন্তু জানি যে A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র আছে আমাদের, এবং A plus B C B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C অথবা সি এ যে কোনো একটা লিখলেই হবে, সমস্যা নেই। আচ্ছা, এবার যদি আমরা এটা লক্ষ্য করি, এখানে কিন্তু আমাদের A square plus B square plus C square মানটা কিন্তু দেওয়া আছে হচ্ছে আমাদের নাইন। তা আমরা যদি সিম্পলি এই মানটা যদি হচ্ছে যে বসিয়ে ফেলি নাইন প্লাস, এইখানে যদি খেয়াল করাও এখানে কিন্তু প্রতি ক্ষেত্রে কিন্তু দুই আছে, তো আমরা যদি টু কমন নেই তাহলে কি বাকি থাকে? যদি এখানে আমরা টু কমন নেই তাহলে এখানে বাকি থাকে হচ্ছে টু কমন নিয়ে নিলে আর হচ্ছে এ বি বাকি থাকে, প্লাস হচ্ছে এইখানে থাকে হচ্ছে বিসি বাকি থাকে, প্লাস এখানে হচ্ছে যে সি এ বাকি থাকে অথবা এসি, যাই বলো না কেন। আচ্ছা, এরপরে দেখো নাইন প্লাস টু ইন্টু এই যে এ মানটা A B plus BC plus C A, তো এই মানটাও কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নে, আমাদের কত দেওয়া আছে এইট, তো আমরা বসিয়ে নিলাম হচ্ছে এইট। তাহলে দেখো নাইন প্লাস হচ্ছে আট দুগুণে কত ষোলো, সিক্সটিন, সিক্সটিন। আচ্ছা, তাহলে কত হয় ষোলো আর নয় যোগ করলে কত হয় পঁচিশ, টোয়েন্টি ফাইভ, রাইট? এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেখো অঙ্কটি খুবই সহজ ছিল। আমরা পরবর্তী অঙ্কের সমাধানে চলে যাচ্ছি।
তো দেখো এগারো নম্বর অঙ্ক কি বলেছে যে A plus B plus C is equals যদি সিক্স এবং A square plus B square plus C square is equals যদি হচ্ছে ফোরটিন হয়, তাহলে এই মানটা হচ্ছে সমান সমান কত হবে, এই ভ্যালুটা আমাদেরকে বের করতে বলেছে। তো দেখো আমরা যদি সমাধান করি, আচ্ছা হচ্ছে আমাদের কাছে এই মানটা এবং এটা হচ্ছে আমাদের প্রদত্ত মান, প্রদত্ত রাশি, এই মানটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমি কিছু জায়গায় খালি রাখলাম, কেন রাখলাম তোমরা একটু পরে বুঝতে পারবে বিষয়টা। আমাদেরকে একটা মান বের করতে হবে, কিন্তু আমি আগে মানটা বের করলাম না, কারণ কেন আমাদের এই মানটা বের করতে হবে সেটা কিন্তু আমরা পরে বুঝবো, আগে কিন্তু আমরা সেটা বুঝতে পারবো না। তাই আমরা নিয়ম অনুযায়ী অঙ্কের হচ্ছে এই মানটা যদি আমাদেরকে বের করতে হবে আমরা এই মানটা বের করি। আচ্ছা আমরা যদি লক্ষ্য করি এখানে A minus B whole square, তারপর হচ্ছে B minus C whole square, C minus A whole square, মানে এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তিনটা তিনটা কিন্তু সূত্র হয়। এখানে আমরা যদি এটাকে এ এবং বি ধরি তাহলে A minus B whole square সূত্র হয়। আবার এখানে যদি বি কে এ ধরি এবং সি কে বি ধরি তাহলে কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তো আমরা যদি সূত্র করি তাহলে দেখো A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে কি প্লাস, দেখো এখানে যদি আমরা সূত্র করি তাহলে A minus B whole square সূত্র কি হবে, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। একইভাবে আমরা যদি এখানে সূত্র করি তাহলে আমাদের এখানে এ হচ্ছে সি এবং এই বি হচ্ছে এখানে এ, তাহলে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে একটু খেয়াল করো এখানে হচ্ছে আমাদের এই যে এ স্কোয়ার হচ্ছে একটা, আবার এখানে হচ্ছে একটা এ স্কোয়ার, তাহলে আমাদের এ স্কোয়ার এবং এ স্কোয়ার হচ্ছে কয়টা, দুইটা এ স্কোয়ার হয়ে গেল। তো আমরা লিখতে পারি হচ্ছে যে টু এ স্কোয়ার, মানে দুইটা এ স্কোয়ার আমাদের। আবার দেখো বি স্কোয়ার এখানে একটা, এখানে একটা বি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টু বি স্কোয়ার প্লাসের দুইটা বি স্কোয়ার। এরপরে দেখো এখানে সি স্কোয়ার আছে এবং সি স্কোয়ার দুইটা সি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি প্লাস টু সি স্কোয়ার। আর তাহলে আমাদের কি বাকি থাকে, আমাদের বাকি থাকে হচ্ছে মাইনাস টু এ বি, আমরা লিখে ফেললাম মাইনাস টু এ বি। এরপর বাকি থাকে minus two B C, minus two B C লিখে ফেললাম। এরপরে দেখো আমাদের মাইনাস টু সি এ অথবা এসি যাই বলি না কেন, টু সি এ বাকি থাকে। তাহলে দেখো এই মানটা কিন্তু আমাদের থাকে। এরপর দেখো আমরা যদি এখানে টু কমন নেই, এখানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু টু আছে, তাহলে আমরা যদি এখানে টু কমন নেই তাহলে কি বাকি থাকে দেখো, টু কমন নিলে কিন্তু এখানে কি থাকে, এখানে যেহেতু টু কমন নিয়ে নিলাম তাহলে এখানে বাকি থাকে হচ্ছে এ স্কোয়ার প্লাস এখানে টু কমন নিয়ে নিলাম তাহলে থাকে হচ্ছে বি স্কোয়ার এবং থাকে হচ্ছে সি স্কোয়ার। ওকে, এবার দেখো এখানে যদি আমরা প্রত্যেক ক্ষেত্রে কিন্তু এখানে আমাদের মাইনাস টু আছে, তো আমরা যদি এখানে মাইনাস টু কমন নেই তাহলে কিন্তু আমাদের কি বাকি থাকে এখানে দেখো, যেহেতু মাইনাস টু আমরা কমন নিয়েছি তাহলে এখানে এই যে মাইনাসের এ বি, তাহলে মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, তাহলে প্লাস এ বি হয়ে যাবে আমাদের, এখানেও সেম প্লাস বিসি প্লাস হচ্ছে সি অথবা এসি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করো, এখানে আমাদের A square plus B square plus C square মান কিন্তু আমাদের দেওয়া আছে হচ্ছে আমাদের কত, ফোরটিন, রাইট? তাহলে আমরা A square plus B square plus C square মানটা হচ্ছে এখানে বসে নিলাম টু ইন্টু ফোরটিন। এখন দেখো এখানে তো একটা মাইনাস আছে, আমরা মাইনাসটা বসালাম এবং টু বসালাম, কিন্তু এখানে যে A B plus BC plus C A এই যে মানটা, এই মানটা কিন্তু আমাদের দেওয়া নেই। তাহলে এই মানটা যদি আমাদেরকে বের করতে হয়, আমরা কিন্তু এই দুইটা মান ব্যবহার করে কিন্তু এই মানটা কিন্তু আমরা বের করে ফেলতে পারি সূত্রের মাধ্যমে। কারণ আমরা জানি, আমরা একটা সূত্র জানি যে আমরা যদি লিখি যে আমরা জানি আমরা জানি হচ্ছে কি A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A অথবা এসি যাই লিখি না কেন। আচ্ছা, এবার দেখো আমরা যদি মান বসাই, এখানে কিন্তু হচ্ছে আমাদের এই যে A plus B plus C মান কিন্তু দেওয়া আছে হচ্ছে আমাদের কত সিক্স, তাহলে আমরা বসিয়ে দিলাম সিক্স স্কোয়ার সমান সমান A square plus B square plus C square মানে কিন্তু আমাদের দেওয়া আছে কত ফোরটিন, তাহলে আমরা বসিয়ে দিলাম হচ্ছে ফোরটিন প্লাস এখানে যদি আমরা টু কমন নেই তাহলে কি বাকি থাকে, দেখো টু কমন নিয়ে নিলাম, তাহলে এখানে বাকি থাকে হচ্ছে কি এ বি প্লাস এখানে বাকি থাকে হচ্ছে কি বিসি প্লাস হচ্ছে এখানে কি সি অথবা এসি। তাহলে দেখো এখানে যদি আমরা যদি ছয় স্কোয়ার করি তাহলে কত হয়, ছয় ছয় ছত্রিশ, থার্টি সিক্স সমান সমান হচ্ছে আমাদের এখানে থাকে হচ্ছে ফোরটিন প্লাস হচ্ছে এখানে আমাদের কত থাকে two into A B plus B C plus C A, right. এবার দেখো আমরা যদি পক্ষান্তর করি, মানে এই ডান পাশে সবগুলোকে যদি হচ্ছে আমরা বাম পাশে আনি এবং বাম পাশে যা কিছু আছে এগুলো সবগুলোকে যদি আমরা ডান পাশে আনি পক্ষান্তর করি, তাহলে কিন্তু আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা যদি চিহ্নের পরিবর্তন না করে ডান পাশে সবগুলোকে হচ্ছে যে আমরা বাম পাশে আনি, অর্থাৎ fourteen plus two A B plus B C plus হচ্ছে সি এ সমান সমান এই ছত্রিশকে যদি আমরা ওই পাশে নেই তাহলে ছত্রিশ। আচ্ছা, এবার একটু লক্ষ্য করো, আমরা যদি এই ফোরটিনকে যদি হচ্ছে সমান সমানের ওই পাশে নেই তাহলে কি হয়, তাহলে কি বাকি থাকে টু বাকি থাকে, A B plus B C plus C A বাকি থাকে এবং এ পাশে কি ছিল ছত্রিশ, এবং এই ফোরটিনকে যদি আমরা এই পাশে আনি, এই ফোরটিনটা ছিল এ পাশে প্লাসে, এ পাশে আসলে কি হবে মাইনাস ফোরটিন, ঠিক আছে। আচ্ছা, এবার যদি হচ্ছে আমরা দেখো এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে সি এ লিখলাম এবং এই যে টুটা ছিল এই টুটাকে যদি আমরা এই সমান সমানের এই পাশে আনি তাহলে কি হবে, এই টুটা কিন্তু এখানে কি ছিল গুণ আকারে ছিল, তো এই পাশে আসলে কি হবে ভাগ হয়ে যাবে। তো আমরা এখানে ক্যালকুলেশন করে আমাদের ছত্রিশ থেকে যদি হচ্ছে আমরা চোদ্দো বিয়োগ করি তাহলে কত বাকি থাকে, আমাদের কত বাকি থাকে দেখো, বাইশ বাকি থাকে, তাই না? Twenty two. আর এই যে টুটা, এই টুটাকে যদি আমরা হচ্ছে সমান সমানের এই পাশে আনি তাহলে কি হবে, এটা গুণ আকারে ছিল ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে চলে আসবে টু। তাহলে দেখো সুতরাং আমাদের হচ্ছে A B plus B C plus C A এই মানটা থাকে কত, এটার মান কত হয়, আমরা যদি ভাগ করি তাহলে কত হয়, এগারো হয়, রাইট? তাহলে আমরা এই মানটা পেয়ে গেলাম হচ্ছে কত, ইলেভেন। এবার দেখো, এবার এই মানটা যদি হচ্ছে আমরা এখানে বসাই, এবার এই মানটা যদি হচ্ছে আমরা এখানে বসাই, এই যে A B plus B C plus C এর মানটা কিন্তু এখন আমাদের কাছে আছে, রাইট, ইলেভেন। এবার এই মানটা আমরা এখানে বসিয়ে দিই ইলেভেন, ঠিক আছে? তাহলে কত হয় দেখো, আমরা যদি হচ্ছে এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত হবে, চোদ্দো দুগুণে আঠাশ মাইনাস হচ্ছে এগারো দুগুণে কত, বাইশ। তাহলে দেখো আমাদের অ্যান্সার কত হয়, আঠাশ থেকে যদি আমরা বাইশ বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে কত, তোমরা দেখতে পাচ্ছ কি না, আঠাশ থেকে যদি হচ্ছে আমরা বাইশ বিয়োগ করি তাহলে কত থাকে, সিক্স থাকে, ঠিক আছে? তো এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা বারো নম্বর অঙ্কের অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। তো দেখো বারো নম্বরে হচ্ছে আমাদেরকে বলেছে কি যে এক্স এর মান যদি থ্রি হয়, ওয়াই এর মান যদি ফোর এবং জেড এর মান যদি হচ্ছে ফাইভ হয় তাহলে এই মানটা হচ্ছে নির্ণয় করতে। তো আমরা যদি একটু লক্ষ্য করি এখানে এই এক্স ওয়াই এবং জেড এর মান আমাদের দেওয়া আছে, আমরা যদি এক্স ওয়াই এবং জেড এর মানগুলো এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, কিন্তু আমাদেরকে অবশ্যই হচ্ছে সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। তো সেক্ষেত্রে দেখো আমরা কি করব, এখানে যদি আমরা হচ্ছে এটাকে যদি হচ্ছে বর্গমূল করি তাহলে কত হয় দেখো তো, এই যে এটাকে আমরা কি লিখতে পারি, থ্রি এক্স স্কোয়ার লিখতে পারি না? যদি আমরা এটাকে ভাঙাই তাহলে কিন্তু নাইন এক্স স্কোয়ার হয়ে যায়, আগের জায়গায় চলে যায়। আচ্ছা এবার দেখো আমরা যদি লিখি, দেখো দেখো আমরা যদি A plus B plus C whole square সূত্র করি তাহলে কি হবে, এটাকে আমরা A square B square plus C square যদি করি তাহলে কি হবে, two A B plus two B C plus two A C, এরকম একটা মান কিন্তু আমাদের আসবে। এখন দেখো আমরা যদি এখানে এই এ স্কোয়ার হচ্ছে আমরা লিখলাম, এখন আমরা যদি বি স্কোয়ার লিখি তাহলে এখানে কিন্তু আমাদেরকে টু এ বি মেলাতে হবে। তো আমরা যদি এখানে টু এ বি লিখি তাহলে দেখো এই মানটা কিন্তু আমাদের মাইনাসে দেওয়া আছে, অর্থাৎ এই যে বি এর মানটা হচ্ছে কিন্তু এখানে কি মাইনাস, মানে এখানে ওয়াই মানে হচ্ছে কিন্তু বি, রাইট? এই যে এখানে আমরা যদি এটাকে বি ধরি তাহলে ওয়াই মানটা হচ্ছে বি, তাহলে এখানেও ওয়াই আছে এখানেও ওয়াই, দুইটা জায়গায় কিন্তু মানটা হচ্ছে কিন্তু কিসে মাইনাসে, তাহলে আমাদের এই মানটাও বি এর মানটা কিসে লাগবে, মাইনাসে লাগবে। তো আমরা যদি এই মানটাকে এটার অর্থ ঠিক রেখে যদি আমরা মাইনাসের মান নিতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা প্লাস দিলাম কিন্তু ব্র্যাকেটে হচ্ছে আমরা এটাকে ফোর ওয়াই স্কোয়ার লিখতে পারি। তাহলে কি হয় দেখো, এই যে ফোর ওয়াই স্কোয়ার করলে কিন্তু এটা প্লাস হয়ে যায়, রাইট? কারণ আমরা যদি স্কোয়ার করি তাহলে minus four into minus four তাহলে প্লাস ফোর হয়ে যায়, তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। প্লাস হচ্ছে আমরা এখানে যদি লিখি টু জেড স্কোয়ার, ঠিক আছে, সেম থাকে। মাইনাস হচ্ছে দেখো মাইনাস, তাহলে A square plus B square plus C square আমাদের হয়ে গেল। এবার যদি এই মানটাকে আমরা কি লিখবো সূত্র অনুযায়ী টু এ বি আমরা লিখবো, তাই না? তাহলে আমরা যদি লিখি টু লিখলাম সূত্রে টু, এবং এই হচ্ছে আমাদের কি থ্রি এক্স, তা আমরা লিখে দিলাম হচ্ছে থ্রি এক্স এ, এবং বি হচ্ছে আমাদের কি মাইনাস ফোর ওয়াই, তো আমরা লিখে দিলাম মাইনাস ফোর ওয়াই। তাহলে দেখো, আচ্ছা সরি এটা প্লাস হবে কারণ আমাদের সূত্র হচ্ছে plus A square plus B square plus two A B হবে, রাইট? আচ্ছা তাহলে টু এ, আচ্ছা বি হচ্ছে আমরা বসিয়ে দিলাম। এবার দেখো আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা যদি গুণ করি তাহলে তিন দুগুণ হচ্ছে কত ছয়, তাহলে চার ছয় চব্বিশ, আর যেহেতু চারটা হচ্ছে মাইনাসে তাহলে মাইনাস চব্বিশ, তাই না? তাহলে যে minus twenty four X Y আমাদের মানটা কিন্তু মিলে গেল। তাহলে টু এ বি, এরপর আমরা কি লিখবো প্লাস হচ্ছে টু বি সি, রাইট? তাহলে লিখলাম টু, এবং আমাদের বি কি ছিল, এই যে বি হচ্ছে কি মাইনাস ফোর ওয়াই, তাহলে আমরা লিখলাম মাইনাস ফোর ওয়াই, তাহলে টু বি আমরা হচ্ছে সি লিখবো, আমি এদিক দিয়ে লিখলাম, এই সি হচ্ছে কি টু জেড, ঠিক আছে? তাহলে প্লাস টু বি সি, এটা যদি আমরা হচ্ছে একটু ক্যালকুলেশন করে দেখি যে এখানে দুই আছে চার এবং হচ্ছে দুই, তাহলে চার দুগুণে কত আট, আট দুগুণে কত ষোলো, তাহলে হবে কি মাইনাস ষোলো, তাহলে দেখো এই যে মাইনাস সিক্সটিন ওয়াই জেড কিন্তু আমাদের মিলে গেল। এরপরে দেখো প্লাস আমাদের হচ্ছে কি টু সি এ অথবা টু এ সি যাই বলি না কেন, আমরা যদি টু সি এ লিখি তাহলে দেখো টু ইন্টু সি হচ্ছে আমাদের কি টু জেড, তাহলে আমরা লিখলাম হচ্ছে টু জেড, এবং এ হচ্ছে আমাদের কি থ্রি এক্স, তাহলে আমরা লিখলাম হচ্ছে কি থ্রি এক্স, মানে আমরা টু এ সি মিলালাম। তো দেখো এখানেও যদি আমরা যদি ক্যালকুলেশন করি দুই দুগুণে কত হয় চার, তিন চারা বারো, তাহলে কি হয় বারো আমাদের জেড এক্স, এখানেও দেখো কি আমাদের বারো জেড এক্স কিন্তু মিলে গিয়েছে। তো আমরা যদি এখানে লক্ষ্য করি এখানে কিন্তু আমাদের A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C এর সূত্রে কিন্তু আমাদের হয়ে গেছে, অর্থাৎ আমাদের হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হয়েছে। আমরা যদি এখানে সূত্রটা লিখি যে আমাদের এ হচ্ছে থ্রি এক্স, তাহলে এ প্লাস হচ্ছে বি মানে হচ্ছে কি মাইনাস ফোর ওয়াই, তাহলে আমরা বি লিখলাম এ প্লাস বি প্লাস হচ্ছে আমাদের সি মানে কি টু জেড, তাহলে লিখলাম টু জেড, তাহলে কি হবে হোল স্কোয়ার, ঠিক আছে, A plus B plus C whole square. আচ্ছা এবার যদি আমরা ব্র্যাকেটটা উঠাই তাহলে কি হয় দেখো থ্রি এক্স, এখানে আমরা ব্র্যাকেট উঠাই তাহলে প্লাস আর মাইনাসে কি হবে মাইনাস ফোর ওয়াই প্লাস হচ্ছে টু জেড, তাহলে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা এবার যদি হচ্ছে আমরা মান বসিয়ে দিই, দেখো আমাদের এখানে এক্স এর মান কি ছিল, এক্স এর মান ছিল হচ্ছে আমাদের কত থ্রি, ঠিক আছে, তাহলে আমরা মান বসিয়ে দিলাম থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে আমাদের থ্রি মাইনাস ফোর এর ওয়াই এর মান আমাদের কি দেওয়া ছিল, ওয়াই এর মান দেওয়া ছিল আমাদের কত ফোর, তাহলে আমরা ওয়াই এর মান বসিয়ে দিলাম ফোর প্লাস হচ্ছে টু ইন্টু জেডের মান আমাদের কত ছিল, জেডের মান দেওয়া ছিল আমাদের ফাইভ, তো আমরা জেডের মান ফাইভ বসিয়ে দিলাম। আমাদের স্কোয়ার ছিল, স্কোয়ার বসিয়ে নিলাম। তাহলে দেখো তিন ত্রিকে কত আমাদের নয়, নাইন মাইনাস কত চার চারা ষোলো, সিক্সটিন প্লাস হচ্ছে আমাদের পাঁচ দুগুণে দশ, টেন। তাহলে আমাদের স্কোয়ার ছিল, স্কোয়ার বসিয়ে দিলাম। এবার দেখো আমাদের প্লাসের হচ্ছে নাইন আর প্লাসের হচ্ছে টেন, তাহলে প্লাসের মোট কত হয় নাইনটিন, মাইনাসের থাকে আমাদের কত সিক্সটিন, স্কোয়ার ছিল স্কোয়ার বসিয়ে দিলাম। উনিশ থেকে ষোলো গেলে আমরা জানি তিন, তাহলে তিনের উপর আমাদের স্কোয়ার ছিল থ্রি স্কোয়ার হলে কত হয় আমাদের নাইন, রাইট? দেখো এটাই কিন্তু হচ্ছে আমাদের অ্যান্সার, এই নাইনটা হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার, আমরা অ্যান্সার। তো এই অঙ্কটা কিন্তু খুবই সহজ ছিল, খুব বেশি একটা কঠিন ছিল না, শুধু এই সূত্রটা বানানো বুঝলেই কিন্তু অঙ্কটা খুবই সহজ। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে জানাবে। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ সবাইকে।